ভাই বড়দল মায়ার বাঁধন ছিন্ন হবে না কখন, তুমি আমার দুনিয়া, তোমার মাঝে খুঁজে পাই যে মা বাবার ছায়া।
বন্ধুরা, নিত্য নতুন কার্টুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
বেল বাটনটি ক্লিক করুন।
বন্ধু, অনেক দিন তো হয়ে গেল, ভাই তো এখনো গ্রামে ফিরছে না। কি হলো ওদের কিছুই তো বুঝতেছি না। অনেকদিন তো হলো পরীক্ষা শেষ হলো।
হ্যাঁ রে বন্ধু, ঠিকই তো বলেছিস। আমার ভাইও তো এখনো ফিরছে না। ওরা ওখানে কি করছে আমরা তো কিছুই বুঝতেছি না। পরীক্ষা তো শেষ হলো অনেক দিন হলো।
আল্লাহই জানে কি হয়েছে। আচ্ছা বন্ধু চল, বেলা তো পড়ে আসলো, অনেকগুলা গাছ কাটা হলো, এগুলা তো আবার নিতে হবে বাড়িতে। যাই আমরা এখন।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছিস। গাছ তো আজ অনেক কেটে ফেলেছি, এগুলো নিতেও তো সময় লাগবে। চল যাওয়া শুরু করি আমরা এখন।
তারপর বাঘ শিয়াল দুই বন্ধু মিলে তাদের সারাদিনের কাটা গাছগুলা এক এক করে বাড়িতে নিয়ে যায়।
কই গো ভাগিনী, শুনছ? একটু এদিকে আসবে? তোমার সাথে আমার কিছু কথা ছিল।
হ্যাঁ গো, আসছি। তা এভাবে কিসের জন্য ডাকছো? কিছু হলো নাকি আবার?
হ্যাঁ হ্যাঁ, কিছু তো হয়েছে, আর তার জন্যই তো তোমাকে ডাকছি। তবে সেটা আমার নয়, আমরা দুজনেরই।
তা এত রাগ ডাক না রেখে সরাসরি বললেই তো হয়। এত কথা পেঁচাও কিসের জন্য আমি বুঝি না।
শোনো তাহলে, আমার ভাই বিল্টু আগামীকাল বাড়ি আসছে, আর এটা বলার জন্যই ডাকছি তোমায়।
সত্যি বলছো? আমাদের বিল্টু বাড়ি আসছে? যাও তুমি তাড়াতাড়ি বাজারে যাও, বড় বড় বাজার করে নিয়ে আসো। কই গো শুনছো? তোমার জন্য একটা খুশির সংবাদ আছে, তাড়াতাড়ি এদিকে আসো।
তা গিন্নি, কিসের এত খুশি সংবাদ একটু বলবে শুনি? আমার তো আর তর সইছে না।
শহর থেকে আমাদের গিট্টু ফোন দিয়েছিল, ও বলছে আগামীকালই গ্রামে ফিরছে, আর ওটা তোমাকে বলার জন্য আমি ডাকছি।
সত্যি আমার ভাই বাড়ি ফিরছে? যাই যাই, আমি বাজারে যাই, আমার অনেক বাজার করতে হবে ভাইয়ের জন্য।
হ্যাঁ হ্যাঁ, তুমি তাড়াতাড়ি বাজারে যাও, আর বাজার থেকে বড় বড় সব বাজার করে নিয়ে আসো।
বন্ধু চলো বাজারে যাই, আমার ভাই বাড়ি আসতেছে, বাজার করতে হবে।
হরে বন্ধু, চল বাজারে যাই, আমাদের বিল্টু বাড়ি আসতেছে, বাজার করতে হবে।
বন্ধু গিট্টু, অনেক দিন হয়ে গেল আমরা বাড়িতে যাই না। আজ আমাদের স্বপ্ন পূরণ করে আমরা বাড়ি যাচ্ছি। আমরা অনেক সারপ্রাইজ দেব আমাদের ভাইদের। তারা অনেক কষ্ট করেছে আমাদের জন্য, দিন রাত এক করে আমাদের জন্য টাকা পাঠিয়েছে যাতে আমরা ভালো মানুষ হই।
আরে বন্ধু বিল্টু, তুই সত্যি বলেছিস, আমাদের ভাইদের মতো ভাই হয় না। তারা নিজেদের কথা কোনো চিন্তাই করেন নাই, এমনকি কোনো সন্তানও নেয়নি, যাতে আমরা ভালো থাকি তার ব্যবস্থায় তারা করে দিয়েছে।
কিন্তু বন্ধু, এত আবেগে আমাদের প্ল্যানের কথা ভুলে যাসনি। আমরা কিন্তু সারপ্রাইজটা একটু ব্যতিক্রম ভাবে দেবো ভাইদের।
হারে বিল্টু, আমার ঠিকই মনে আছে, কিন্তু তুই আবার ফাঁস করে দিসনি আমাদের প্ল্যানের কথা, তাহলে সব শেষ।
ভাইয়া, তোমরা শুধু শুধু এত কষ্ট করে স্টেশনে কেন আসলি? আমরা তো বাড়ি আসতেই ছিলাম।
হ্যাঁ ভাইয়া, বিল্টু তো ঠিকই বলেছে, এত কষ্টের কি কোনো প্রয়োজন ছিল? আমরা তো বাড়ি চলেই আসছিলাম।
আরে কি বলিস তোরা, আমাদের কিসের আবার কষ্ট? তোরা এসেছিস এতেই আমরা আনন্দে আত্মহারা। এখন তাড়াতাড়ি করে আমাদের সাথে বাড়ি চল, তোদের বাবিরা অপেক্ষা করছে তোদের জন্য।
হ্যাঁ রে হ্যাঁ গিট্টু বিল্টু, তোদের ভাবিরাও তো অনেক আগ্রহ নিয়ে অপেক্ষা করছে, আর আমাদেরকে পাঠিয়ে দিয়েছে যাতে তোদেরকে ভালোভাবে বাড়িতে।
ভাইয়া, ভাবি, তোমাদের সাথে আমার কিছু গুরুত্বপূর্ণ কথা ছিল। যদি তোমরা কোনো কিছু মনে না করো তাহলে আমি বলতে পারি।
আরে ভাই, এটা কোন ধরনের কথা? তুমি কিছু বলবে আর আমরা কি মনে করব? তুমি তো আমাদের সন্তানের মতোই, তুমি বলতে পারো।
ভাইয়া, আমার তো পড়াশোনা শেষ, আমি তো আর বাড়ি ফিরতে পারবো না, শহরেই একটা ব্যবসা করব। তাই ভাবছি আমার বাঘের বন্টটা আমি বিক্রি করে শহরে ব্যবসা করব।
কি বলিস তুই গিট্টু, বাপের বাড়ি ভিটা বিক্রি করে দিবে? তাহলে আমাদের কি হবে? আচ্ছা, তুই যেহেতু বলছিস তোরটা নিয়ে নিবি, আমি দিয়ে দিব, তুই চিন্তা করিস না।
ভাই বিল্টু, পড়াশোনা তো শেষ করলি, ডাক্তার হলি, এখন বনে ফিরে আয় আর বনের পশু পাখিদের সেবা যত্ন কর। সবাই তোদের দিকে তাকিয়ে আছে, তোরা বনের উন্নতি করবি, তাহলেই আমরা অনেক খুশি হব। কি বলো ভাইয়া, আমি এত কষ্ট করে পড়াশোনা করেছি কি এই গ্রামে থাকার জন্য? আমি আসবো না, আমি শহরেই থাকবো। আমি তো এসেছি আমার বাপের বন্ট বিক্রি করে টাকা নেওয়ার জন্য, যাতে আমি শহরে একটা চেম্বার খুলতে পারি।
বিল্টু, তুমি এসব কি বলছো? তোমার ভাইয়া তো অনেক কষ্ট পাবে, তুমি এভাবে কথা বলতে পারো না।
দেখেন ভাবি, এখানে কষ্ট পাওয়ার কি আছে? আমি কি আমার বাপের বন্ট পাই না? আর সেটা বিক্রি করার কথা তো বলছি, আমি তো আর ভাইয়াটা বিক্রি করে টাকা দেওয়ার কথা বলছি না। হ্যাঁ হ্যাঁ বিল্টু, তোর আর কিছু বলতে হবে না, তুই কষ্টের কি বুঝিস। আচ্ছা ঠিক আছে, তুই তোর বাপের বন্ট নিবি, আমার কি, আমি দিয়ে দেব, তুই চিন্তা করিস না, আমি কাগজপত্র রেডি করে সব তোকে দিয়ে দিচ্ছি। বন্ধুরে, আমার ভাই তো বাড়ি এসেছে আমাদের জন্য না, এসেছে তার বাপের বাঘবন্ট বিক্রি করে টাকা নেওয়ার জন্য। শহরে নাকি চেম্বার করবে।
হরে বন্ধু, আমার ভাইও তো আমাদের জন্য আসেনি, এসেছে সেও সম্পত্তি বাঘ বিক্রি করে শহরে ব্যবসা করবে বলে টাকা নেওয়ার জন্য।
চল বন্ধু, কি আর করার, কাগজপাতি ওকে করে ওদেরটা ওদের বুঝিয়ে দিই।
হ্যাঁ বন্ধু, আমরা কাগজপাতি বুঝিয়ে দিই, পরে ওরা যা করার করবে।
এই যে বিল্টু, এখানে তোর সব বাঘের সম্পত্তি দলিল করা আছে, এই নে তোর দলিল, এখন তুই যা খুশি তাই করতে পারবি।
বিট্টু, আমিও তোর জন্য তোর জমি দলিল করে নিয়ে এসেছি, এই নে তোর দলিল, তুইও যা খুশি তাই করতে পারবি, আর কোনো বাধা নেই। ভাইয়া, আমাদেরকে মাফ করে দিও, আমরা আসলে জমির বাগ নেওয়ার জন্য এগুলা বলিনি, আমরা তোমাদের পরীক্ষা করার জন্য বলেছি।
আর তোমরা আবারও প্রমাণ করলে আমাদের জন্য তোমরা সব করতে পারো।
ভাই বড়দন মায়ার বাঁধন ছিন্ন হবে না কখন, তুমি আমার দুনিয়া, তোমার মাঝে খুঁজে পাই যে মা বাবার ছায়া।